জাতীয় নাগরিক পার্টির রাজশাহী জেলা সমন্বয় কমিটিতে চলছে চরম অস্থিরতা। এ অবস্থায় কেন্দ্রে পদত্যাগপত্র পাঠিয়েছেন জেলার প্রধান সমন্বয়কারী রাশেদুল ইসলাম। অন্যদিকে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে অব্যাহতি দেওয়া হয়েছে জেলার যুগ্ম সমন্বয়কারী নাহিদুল ইসলাম সাজুকে। গত 18 জুন গঠিত হয় এনসিপির রাজশাহী জেলা সমন্বয় কমিটি। এর 8 দিনের মাথায় জেলার শীর্ষ নেতা রাশেদুল বৃহস্পতিবার রাতে কেন্দ্রীয় কমিটির কাছে পদত্যাগপত্র পাঠান। পদত্যাগপত্রে তিনি লেখেন, ব্যক্তিগত কারণে তিনি সরে দাঁড়াচ্ছেন। তবে জেলা কমিটির একাধিক নেতা জানিয়েছেন, কমিটি গঠনের পর থেকেই অভ্যন্তরীণ বিশৃঙ্খলা চলছে। বিশেষ করে জেলা ও মহানগর কমিটির মধ্যে সামনে এসেছে বিভাজন। জেলা কমিটিতেও নেতায় নেতায় দেখা দিয়েছে বিভেদ। ফলে গত মঙ্গলবার এক বিক্ষোভ কর্মসূচিতে সব মিলিয়ে উপস্থিত ছিলেন মাত্র 27 জন। অথচ জেলা ও মহানগরের পদধারী নেতাই আছেন 43 জন। বুধবার রাতে জেলা কমিটির বৈঠকে দুই যুগ্ম সমন্বয়কারীর মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়। এদিন এনসিপি নেতা ফিরোজ আলমকে লাথি মারেন আরেক নেতা নাহিদুল ইসলাম সাজু। পরে ফিরোজ আলমকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। ঘটনার পর জেলা সমন্বয়কারী নাহিদুল ইসলাম সাজুকে সাময়িক অব্যাহতি দেওয়া হয়। এরপর একটি ভিডিও বার্তায় তিনি দাবি করেন, জেলা কমিটিতে কিছু বিতর্কিত ব্যক্তি রয়েছেন যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছেন। ব্যবস্থা নেওয়া না হলে রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করা হবে এনসিপিকে।
এনসিপির দেওয়া রাজশাহী জেলা কমিটির কিছু বিতর্কিত ব্যক্তি রয়েছে যারা আওয়ামী লীগকে পুনর্বাসন করার চেষ্টা করছে। এর কিছু তথ্য প্রমাণ আমার সামনে আসায় আমি বিষয়টি নিয়ে কথা বলি, কিন্তু তার কোনো সুরাহা না হয় আমি মনে করি এটি সরাসরি জুলাই বিপ্লবের শহীদদের রক্তের সাথে বেইমানির শামিল। আওয়ামী লীগকে পুনর্বাসন করা ব্যক্তিদের ওপরে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা না হলে এনসিপিকে রাজশাহীতে অবাঞ্ছিত ঘোষণা করা হবে।
পদত্যাগী নেতা রাশেদুল ইসলাম বলছেন, ফিরোজ আলমকে আহত করার বিষয়টি পদত্যাগে প্রভাবিত করেছে তাকে।
আসলে এই ডিসিশনটা আমি একাই নিয়েছি। আমার হঠাৎ করে মনে হয়েছে আমি পাঠাইছি, বাট ওনারা
দলের ভেতর এমন অস্থিরতা সামাল দিতে রাজশাহী এসেছেন কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক মনিরা শারমিন। রাশেদুল পদত্যাগ করলেও এ বিষয়ে সিদ্ধান্ত হয়নি, সংকট সমাধানের চেষ্টা চলছে বলছেন তিনি।
পদত্যাগপত্র পাঠানো একটা বিষয়, নানান ধরনের ঘটনা আছে। পদত্যাগপত্র পাঠানো একটা বিষয় এবং এটা একসেপ্ট করা একটা বিষয়। আসলে এটা একদম অ্যাকসেপ্টেড না, তো এটা আসলে বিবেচনা আছে।
Uttarbhumi desk, Rajshahi.